মার্ক রচিত মঙ্গল সমাচার সাত অধ্যায়ের একত্রিশ থেকে সাঁইত্রিশ পদ পর্যন্ত। তুরস এলাকা থেকে ফেরার মুখে যিশু সিদন শহর হয়ে গালিলিয়া সাগরের দিকে গেলেন। দেকাপোলিস এলাকার মধ্য দিয়েই এগিয়ে চললেন তিনি। সেই সময়ে লোকেরা তার কাছে নিয়ে এলো এমন একজন লোককে যে কালা এবং বেশ তোতলাও। তারা অনুরোধ জানালো তিনি যেন তার উপর একবার হাত রাখেন। যিশু লোকটিকে জনতার সামনে থেকে একটু আড়ালে নিয়ে গিয়ে তার দোকানে একবার আঙুল দিলেন এবং খানিকটা থুতু নিয়ে তার জিভে ছোঁয়ালেন। তারপর স্বর্গের দিকে চোখ তুলে তাকিয়ে তিনি দীর্ঘ নিঃশ্বাস ফেলে বললেন, এফফাতা, অর্থাৎ খুলে যাও। সঙ্গে সঙ্গে লোকটির কান দুটি খুলে গেল, তার জিভের জড়তাও কেটে গেল। সে স্বাভাবিকভাবে কথা বলতে লাগল। যিশু এই কথা কাউকে জানাতে তাদের নিষেধ করে দিলেন। কিন্তু তিনি যতই নিষেধ করতে লাগলেন, কথাটা তারা ততই রটাতে লাগল। তাদের বিস্ময়ের আর সীমা ছিল না। তারা বলছিল, ওর সমস্ত কাজই অপূর্ব, এমনকি উনি কালাকে দেন শোনবার শক্তি আর বোবাকে দেন বলবার ক্ষমতা। আজকের সুসমাচারে আমরা কয়েকটা বিষয় নিয়ে চিন্তা করতে পারি। প্রথম বিষয় হচ্ছে যে এই লোকটা নিজে থেকে প্রভু যিশুর কাছে আসেনি, তাকে নিয়ে আসা হয়েছিল। তার মানে অনেকেই প্রভু যিশুর কথা শুনেছিলেন, তার অলৌকিক কাজ করার ক্ষমতা তারা জেনেছিলেন, তারপর তারা যিশুর কাছে নিয়ে এসেছিলেন। তা প্রথম বিষয় হচ্ছে এটাই যে আমাদের ভূমিকা কি হবে। আমাদের যে সমস্ত মানুষজন প্রভুকে এখনো জানে না, চেনে না, তাদের কাছে প্রভুর কথা বলে তাদেরকে নিয়ে আসা প্রভুর কাছে, প্রথম বিষয়। আর দ্বিতীয় বিষয় হচ্ছে যে তারা আবেদন করেছিলেন, তারা বলেছিলেন যে এর উপর একবার হাত রাখুন, একে সুস্থ করুন। তার মানে তারা অনুরোধ জানালো। তারা এখানে আমরা দেখছি যে প্রার্থনা, বিনতি প্রার্থনা, অন্যের হয়ে প্রার্থনা করা। তা আমরা অন্যের হয়ে প্রার্থনা করতে পারি, প্রভু যিশুর কাছে প্রার্থনা তুলে ধরতে পারি। এরা যেটা করেছিল সেটাও আমাদের একটা বিশেষ কাজ, আমরা বলতে পারি একটা চ্যারিটি। তা আমরা কি করি, তাদেরকে নিয়ে আসি, নিয়ে এসে তাদের জন্য, তাদের সুস্থতার জন্য প্রভুর কাছে আমরা অনুরোধ জানাই যে প্রভু একে তুমি সুস্থ করে তোলো। আর সেটা এখানে ঘটলো। লোকজন তারা কি করলো, সেই লোকটাকে প্রভুর হাতে সমর্পণ করলো। আর তৃতীয় বিষয় হচ্ছে যে প্রভু এই লোকটাকে কি করলেন, নিয়ে গেলেন আড়ালে। তৃতীয় বিষয়, খানিকটা তিনি কি করলেন, খানিকটা থুতু নিয়ে তার জিভে ছোঁয়ালেন। তার আগে তিনি কি করলেন, জনতার সামনে থেকে একটু আড়ালে নিয়ে গেলেন তাকে। তো অনেক সময় আমরা দেখি যে অনেক মানুষজন জনতার মধ্যে আছে, তারা কিন্তু প্রভুর কথা শুনেও শোনে না। এখানে এই লোকটার অবস্থা সেরকম ছিল, আধ্যাত্মিকভাবে সে প্রভুর কথা শুনতে পায়নি। কেন শুনতে পায়নি? জনতার ভিড়ে, বিভিন্ন ধরনের কোলাহল, এই জগতের বিষয় আসে চিন্তা, এই সমস্ত বিষয়ের জন্য সে প্রভুর বাণী তার কানে ঢোকেনি। তাই প্রভু তাকে আলাদা করে নিয়ে গেলেন। তো আমাদেরও ব্যাপার হচ্ছে সেটাই, যে আমরা যখন অন্য মানুষকে শোনাতে চাই তাদেরকে আমাদের আলাদা করে নিয়ে যেতে হয়, এই জগৎ থেকে আধ্যাত্মিক জগতে তাদেরকে নিয়ে যেতে হয়। তা যিশুও তাই করলেন, তাদেরকে তাকে কি করলেন, আলাদা করে নিয়ে গেলেন। নিয়ে গিয়ে তারপরে তা তাকে সুস্থ করলেন। তো ঠিক একইভাবে আমরাও কি করতে পারি, অনেক ব্যক্তিকে এইভাবে আলাদা করে নিয়ে গিয়ে তার কাছে সেই সুসমাচার দিতে পারি, সুসমাচার শোনাতে পারি। তাতে কি হবে, সে সুস্থতা অর্জন করবে। প্রভু যিশু যেটা করেছেন, সেজন্য প্রভু বলেছেন আমার থেকে তোমরা বড় বড় কাজ করতে পারবে। তা প্রভুর দেওয়া সেই শক্তিতে আমরা অনেক কাজ করতে পারি। তা মনে রাখি তিনটে বিষয়। প্রথম বিষয় হচ্ছে যে লোকজন কি করলো, তারা সেই বোবা কালা ব্যক্তিকে প্রভুর কাছে নিয়ে আসলো। দ্বিতীয় বিষয় হচ্ছে তার কাছে তারা অনুরোধ জানালো। তৃতীয় বিষয় হচ্ছে প্রভু তাকে সুস্থ করলেন। কিভাবে? আলাদা করে নিয়ে গেলেন, কারণ সে জনতার মধ্যে ছিল। এখানে বলছে তিনি ছিলেন জনতার মধ্যে, লোকজনের মধ্যে।
যিশু লোকটিকে জনতার সামনে থেকে একটু আড়ালে নিয়ে গিয়ে, তা ঠিক আমাদেরও দরকার হচ্ছে সেই রকম অনেক সময় সেই পরিস্থিতি তৈরি হয়। জগৎ কোনো যখন কোনো ব্যক্তি জগতের মধ্যে থেকে যায় তখন তাকে আমাদের আলাদা করে নিয়ে যেতে হয় মঙ্গল সমাচার শোনানোর জন্য। তা তাতে তার উপকারও হয়। আর এই যেমন এই লোকটা উপকৃত হলো, তা আমরা সেটা করি, সেটা করার চেষ্টা করি, তাহার প্রভুর অনুগ্রহ আমাদের উপরে তাহলেই নেমে আসবে। জয় যিশু।